Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার। রবিবারের একদম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। একদম সকাল বললে ভুল, কারণ সকালবেলা উঠে আগে ফ্রেশ ট্রেশ হয়ে চা টা খাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন ব্রেকফাস্ট করার জন্য আবার রান্নাঘরে চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টে হবে চাউমিন, কারণ আমার হাতে চাউমিন খেতে সবাই খুব ভালোবাসে। আর আজকে যেহেতু সানডে, সবাই বাড়িতে আছে, মানে দাদা তরুণ ওরা বাড়িতে আছে, তো সেই জন্য একটু বেশি করেই চাউমিন করছি। আর আমার শাশুড়ি মা না বেশি চাউমিন হলে উনি মানে পারে না, উনি কী করে, যখন অনেক বেশি চাউমিন হয়, যদি বেশি চাউমিন করতে হয় উনি দুবারে করে, অল্প অল্প করে। আর বলে কি, তুই তো একেবারেই করে ফেলতে পারিস, তুই চাউমিনটাও ভালো বানাস, তুই কর। আমি বলছি ঠিক আছে। তো তার জন্য আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো কেটে নিলাম, ডিমও নিয়ে নিয়েছি, চাউমিনও সেদ্ধ করে নিয়েছি। তারপরে চলো যেভাবে চাউমিন করে ওভাবে করে নিই। তো সেই সকালবেলা রান্নাঘরে ঢুকেছি, আজকে সারাটা দিন আমার রান্না করতে করতেই গেছে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মানে চুল ফুলের অবস্থা দেখো আমার কি হয়েছে। আর এত গরম না কি বলবো, ভাদ্র মাসের তো গরম মানে কি বলবো, পচা টাইপের একটা গরম, আর রোদ, খাকা রোদ, আর রান্নাঘরে এরকম আগুনের সামনে থাকা, সেটা তো বুঝতেই পারছো কি হাল হবে। তো এখনই আমার সকালবেলাই অবস্থা দেখো হাল বেহাল হয়ে গেছে, চোখ মুখের অবস্থা দেখো, চুলের অবস্থা দেখো। আর তুর্য বাড়িতে থাকলে, তুর্যর পাপা বাড়িতে থাকলে আমি এক ফোঁটা টাইম পাই না, ওদের পিছনে চিল্লাতে চিল্লাতে ওরা এত মানে হুড়াহুড়ি দুষ্টুমি করতে থাকে না, কি বলবো। তো এইদিকে না পাশের কড়াইয়ে আমি হচ্ছে আবার ডিমটা বসিয়ে দিয়েছি, মানে ডিমটা না আলাদা আর কি উপর থেকে, মানে চাউমিনটা হয়ে যাওয়ার পর উপর থেকে মিক্সড করি, কারণ এই আলু আলুর সাথে বা পেঁয়াজের সাথে ভাজলে না মুখের ডিমটা পড়ে না, মুখে ডিম না পড়লে না ভালো লাগে না চাউমিনে। তো সেই জন্য ডিমটা আলাদা করে কড়াইয়ে ভেজে নিয়েছি। আর দুটো খুন্তি ছাড়া এত চাউমিন মানে মিক্সড করা ভালোভাবে যাবে না। আর আজকে একটু চাউমিন মশলা দিলাম, ওই দোকানে চাউমিন মশলা ছিল সানরাইজের, ওইটাই দিয়ে দিলাম, দেখি কেমন হয়। চাউমিন মশলা দিয়ে করলে খারাপ লাগে না, ভালোই লাগে। সাদা রঙের যে সি দিয়ে একটা নাম আছে, ওই মানে চাইনিজ মশলাটা, ওটা ওটা দিয়ে করলে বেশি ভালো লাগে, তো ওটা ছিল না দোকানে, তো এটা দিয়েই করলাম। আর এদিকে তুর্যর লেবু কলা ভিজিয়ে রেখেছি, আর ডিমটা দেখো উপর থেকে এরকম দিয়ে দিয়েছি, দিয়ে আর কি ভালো করে মিক্সড করে নেব। লেবু কলাটা ভিজিয়ে রেখেছি, তুর্যকে খাওয়াবো। তোমাদের আগেও বলেছিলাম যে তুর্য এখন কারো কাছে খেতেও চায় না, থাকতেও চায় না। এই রান্না বান্না করতে করতে কিন্তু আমি তুর্যকে লেবুর রস, কলা সমস্ত কিছু খাইয়েছি, কারণ ও তো কারো কাছে খাবে না, কি করব, সেজন্য এইসব রান্না করতে করতেই আর কি খাওয়াতে হয়েছে। তো আমার চাউমিন কমপ্লিট, ওর লেবু কলা কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চাউমিন দেখে বলছে আমাকে চাউমিন দাও, চাউমিন দাও। তো একটুখানি বাটি করে দিয়েছি, তো এখন পাপার কাছে বসে আর কি খাবে। আর আজকে তুর্য রান্না করব হচ্ছে ভোলা মাছ। এবার চাউমিন খেয়ে সবাইকে দিয়ে, সবাইকে মা বেড়ে দিয়েছে আমার শাশুড়ি মা। তো আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট। আমি কিন্তু রান্নাঘরে আবার চলে এসেছি তুর্য রান্না করতে। আর আজকে তুর্যকে খাওয়াবো হচ্ছে ভোলা মাছ। তো ওকে তো সামুদ্রিক মাছ খাওয়াতে বলেছে ওর ডক্টর, বলেছে যে সমস্ত রকমের মাছ খাওয়ানো প্র্যাকটিস করতে, শুধু রুই কাতলা বা শিং মাগুর কই এগুলো না, সমস্ত রকমের মাছ খাওয়াবেন। তো সেই জন্যই ওরটা লঙ্কা ছাড়া আর কি করে দিচ্ছি, টমেটো কালো জিরা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে, আর বাদ বাকি যেরকম বড়দের ঝোল করি ওরকমভাবেই ওর ভোলা মাছটা করে দিচ্ছি। শুধু লঙ্কা দিইনি, একটু গোলমরিচ দিয়েছি। তো ওর ঝোলটাও ভালো টেস্ট হয় জানো না খেতে। আর একদম ভুলে গেছি জানো তো, ওর ঝোলে একটুখানি যদি উপর থেকে ধনেপাতা দিতাম সেইটা একদম ভুলে গেছি। আবার এইদিকে আমাদের জন্য করব হচ্ছে ইলিশ মাছ। ওর হয়ে গেছে মাছের ঝোলটা, নামিয়ে দিয়েছি। আর এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখন রান্না করব হচ্ছে ইলিশ মাছ। তো সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে আর কি সর্ষে পোস্ত, টক দই, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর সামান্য আজকে একটুখানি জিরে দিয়েছি, কাজু বাদা কাজু বাদাম দিয়েছি, কাজু বাটা আর কি, সমস্ত কিছু মশলা দিয়ে আর কি মেখে ঠেকে ভালো করে বসিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আর কি মেখে বসিয়ে দেবো একেবারে। তেলটা গরম হয়ে গেলে একেবারে মেপে ভাপা করব। তো আজকে না সামান্য একটু জিরে দিয়েছি, জিরে দিলেও কিন্তু ভালো লাগে। মানে ওই সর্ষে পোস্ত, কাজু বাদাম, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টক দই দিয়ে মেখে ঠেকে এরকম ভাব করে ভাপা বসিয়ে দেবো। আর উপর থেকে আর কি কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো। তো মা বলছে আজকে একদম ঝোলটা শুকিয়ে শুকিয়ে করবি না, একটু গ্রেভি রাখবি। আমি যে ঠিক আছে, কারণ আমাদের বাড়িতে সবাই তো ছেলে মানুষই বেশি, আর ছেলে মানুষদের দেখবি একটুখানি গ্রেভি, ঝোল, ডাল এগুলো লাগে। তো সেই জন্য দেখো তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছেড়ে দেবো। ছেড়ে তো পনেরো কুড়ি মিনিটের মধ্যে মাছ হয়েই যাবে ভালো। তো উপর থেকে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা আমি কিন্তু উপর থেকে আবার দিয়ে দিয়েছিলাম, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল মাছটা। তো আজকে বাড়ি থেকেই আমাদের মাছটা রাখা হয়েছে, মানে বাড়িতে যে মাছওয়ালারা যায় না, তো ওই এক কাকুর থেকে আর কি রেখেছে মাছটা। বড় মাছের না এখন স্বাদ সেরকম পাওয়া যাচ্ছে না, অনেকবার বড় মাছ এনেছিল, কিন্তু মিডিয়াম সাইজের মাছগুলোই না এখন ভালো, মানে আর কি টেস্ট ইলিশ মাছগুলো। তো সেই জন্য দেখলেই যে অনেকগুলো মাছই আর কি হয়েছিল, তো ওগুলোই আর কি মাথা টাথাগুলো রেখে দিলাম। মাথা টাথাটা কী বলো তো কচুর শাক দিয়ে করলে ভালো লাগে, তো বাদ বাকিটা করে নিয়েছে, আর কিছু পিস রেখেও দিয়েছে। আবার অন্যদিন মা বললো আমি বেগুন দিয়ে করব, আমি যে ঠিক আছে। তো অন্য দিনের এরকম সাইজের মাছটা না ভীষণ টেস্ট থাকে, কিন্তু আজকের মাছটা না খুব একটা টেস্ট ছিল না, মানে মাছের টেস্টের কথা বলছি, রান্নাটা ভালোই হয়েছিল কিন্তু মাছটা অতটা টেস্ট ছিল না। অন্য দিন আরেক দিন করেছিলাম যেদিন হেভি টেস্ট ছিল সেদিন।
তো এই তুর্যকে একদিকে করছি আর একদিকে রান্না করছি। আর এই যে কাঁচা লঙ্কাগুলো এরকম আমি কাঁচি দিয়ে কেটে কেটে এভাবে দিয়ে দিচ্ছি। তো মানে ভীষণ ভালো হয়েছিল, কি বলবো তোমাদের, এত ভালো হয়েছিল না, মানে ঝোলটা, ওই গ্রেভিটা কি বলবো, ভাপাটা আর কি। তো চলো আজকে সারাটা দিন আমার রান্না করতে করতেই আর কি গেল। সেই সকালবেলা চা করার থেকে যে ঢুকেছি আর এখনও অবধি কিন্তু আমি করেই যাচ্ছি, তুর্যর, আমাদের, তারপরে ব্রেকফাস্ট সমস্ত কিছু। আর এদিকে মা হচ্ছে ভাতটা বসিয়েছে, আর একটু ভাত ছিল কালকের, ওটা ফ্রিজে ছিল, সেটাও আর কি এখন নামানোর আগে দিয়ে দিল, দিয়ে আর কি একেবারে মার গেলে নেবে। আর এদিকে তুর্য তো সমানে যেন না জ্বালিয়েই যাচ্ছে, একবার কতবার করে যে রান্নাঘরে আসছে তার নেই ঠিক, অনেকবার আসছে। ও রান্নাঘরে যদি আমি থাকি ওখানেও আসবে। আর মানে কি বলতো, এইটা ওটা ধুতে ধুতে না রান্নাঘরে একটু হালকা হালকা জল পড়ে পড়েছে, সেগুলো পাড়ালে ও আবার ঠান্ডা লেগে যাবে না বলো। তো আমি তাই জন্য বারণ করছি যে মাম তুমি ঘরে গিয়ে যাও বসো। তো এই যে দেখো এখন ঢেকে দেবো, তো পনেরো মিনিট পর আবার নামিয়ে দেবো। তার আগে এই টাইমে ওকে তুর্যকে তেল মাখিয়ে স্নান করালাম। আর মুখ ঠুকের অবস্থা দেখো, তেল মাখিয়ে স্নান করিয়ে রেডি করালাম, আবার ক্রিম মাখালাম। ব্যাস এই করতে করতে আমার মাছ কিন্তু রেডি হয়ে গেছে। আমি দেখো নামিয়েও দিয়েছি। আর মাছটা কিন্তু কালারটা দেখে কত সুন্দর লাগছে না বলো, খেতেও কিন্তু ওরকম ভালো হয়েছিল। তো এই এখন উপরে উঠবো আর উপরের হাল দেখি গিয়ে কি অবস্থা।
গেছিলাম, দেখলেই রান্নাবান্না করলাম সমস্ত, এসে দেখি দেখো ঘরের অবস্থা এরকম। চাদরটা রোদে দিয়ে গেছিলাম, বিছানা চাদর আর এগুলো বালিশেরগুলো এই জানলায় দিয়েছিলাম। বৃষ্টি হচ্ছে দেখে তরুণ এখানে উঠিয়ে বিছানার মধ্যে এরকমভাবে রেখে জমা করে রেখে ব্যাস নিচে ছেলের সাথে আড্ডা মারছে। বিছানা চাদরটাও তুলে দিয়েছে, কাছাকাছি যেগুলো কেচেছিলাম সেগুলোও তুলে দিয়েছে, তুলে এখানে রেখে এভাবে চলে গেছে। ঘরের কি হাল আমার, এখন আবার ঘর পরিষ্কার করতে হবে, চলো করে ফেলি।
আর এই টি টেবিলটা আসার পর না টি টেবিলটা রোজই আর কি মুছতে হয় এভাবে এই কলিং দিয়ে। কারণ কি বলতো, এটা একদম মানে ঘরের সামনে থাকে তো, এটা যদি রোজ ভালো করে পরিষ্কার না করি না ভীষণ বাজে লাগে দেখতে। আর জলের বোতল রাখলে বা হাতের ছাপ পড়লে যেহেতু ব্ল্যাক রঙের গ্লাস ভীষণ আর কি মানে দাগ হয়ে যায়, ছোপ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তো কলিং দিয়ে ভালো করে পরিষ্কার না করলে না ভালো করে পরিষ্কার হয় না। যেমন ডাইনিংয়ের ডাইনিং টেবিলটা কী বলতো, একদিন দুদিন বাদে বাদে পরিষ্কার করলেও ওটাও কোনো মানে ব্যাপার না, যেহেতু ওটা ডাইনিংয়ে থাকে, চোখের সামনে মানে থাকে না, অসুবিধা নেই। কিন্তু এই টি টেবিলটা করতেই হয়। তো আজকে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি একেবারে কলিং দিয়ে। তো এখানে এটা তো ইউজই হয় না, এরকম রয়েছে, তুর্যর বার্থডের দিন ইউজ হয়েছিল, তারপরের থেকে এমনিই পড়ে রয়েছে। একদিকে ভালো হয়েছে, যখন উপরে কোনো অনুষ্ঠান হবে বা উপরে কোনো মানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হবে তখন কিন্তু আর নিচে বসে খেতে হবে না, এটাতেই খাওয়া হবে। যেমন তুর্যর বার্থডের দিন বেশ সবাই উপরে এই ডাইনিং টেবিলে বসে খেলো। তো এখানে একটা এরকম ফুলদানি রেখে দিয়েছি, দেখতে ভালো লাগে। আর এইসব কাজকর্ম করার পর তুর্যকে খাইয়ে দিয়েছি আর রেডিও করিয়ে দিয়েছি। তুর্যর পাপা কিন্তু তুর্যকে নিয়ে উপরে চলে এসছে। এখন তুর্যকে তুর্যর পাপা ঘুম পাড়াবে। আমি বললাম যাও তুমি স্নান করতে যাও, আমি হচ্ছে ঘুম পাড়াই। বললো না না তুমি স্নান করে আসো, তোমার টাইম লাগবে, ততক্ষণে ওকে আমি ঘুম পাড়িয়ে দিই।
এই স্নান করে বেরালাম, কাছাকাছি করে বেরালাম। এই যে তুর্যর চাদর, এগুলো একটু ডেটল জলে চুবিয়েছি। তো চলো এগুলো মেলে দিই। আর তুর্যর পাপা তুর্যকে ঘুম পাড়িয়ে দিয়েছে, দেখছিলে ঘুম পাড়াচ্ছিল, ও ঘুমিয়ে পড়েছে। চলো মেলে দিই।
আর এখন আমরা খেয়ে দিয়ে আবার আজকে একটুখানি যাব শপিংয়ে। তো সেই জন্য সকাল থেকেই আর কি নিস্তার নেই, মানে সকাল থেকে একদম দম না ফেলে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, দেখতেই পেলে। তো এই জন্য তুর্যকে আরও তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিল, কারণ একটু যদি ও না ঘুমায় না রাস্তায় বেরিয়ে ঘ্যান ঘ্যান করবে। প্রথমে বলেছিলাম যে ওকে আমার মার কাছে রেখে তারপরে হচ্ছে যাব, কারণ ও না রাস্তাঘাটে গিয়ে ভীষণ দুষ্টুমি করে, জানো না, ভীষণ বায়না করে আর ভীষণ দুষ্টুমি করে, এটা ওটা সেটা অপ্রয়োজনীয় জিনিসের বায়না করে। তো যাই হোক, তো তরুণ বলল না না ওকে নিয়েই যাব। তো সেই জন্য বললাম তাহলে তাড়াতাড়ি ঘুম পাড়াও, একটু যদি না ঘুমায় আরও ঘ্যান ঘ্যান করবে। তো সেই জন্যই আর কি মানে রেডি হবো একটু পরে খেয়ে দিয়ে। এখন তো জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, এখন পুজো দিয়ে নিচে যাব, নিচে গিয়ে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে রেডি হব। রেডি হয়ে যাব হচ্ছে শপিংয়ে। স্পেশালি দুই মার, মানে আমার শাশুড়ি মার আর আমার মার শাড়ি কিনতে, আর দুই বাবার আর কি জামা দিই যাই দিই কিনতে আর কি যাব। তো সেই জন্য আর কি বেরাবো আজকে। স্পেশালি হচ্ছে দুই মা দুই বাবা শপিং করতেই আমরা বেরাবো, কারণ পুজো তো চলেই এসছে। এরপরে যত দেরি করব আর ব্লাউজ বানাতেই নেবে না একেবারে, তাহলে ওরা পুজোয় শাড়িগুলো পরতে পারবে না। তো সেই জন্য আজকে ফাইনালি কিন্তু শপিং করতে যাব। আর শপিং ভিডিওটা তোমরা পরের ভ্লগে দেখতে পারবে, এই ভ্লগে দেখালে প্রচুর বড় হয়ে যাবে, সেই জন্য এই ভ্লগটা আমি এখনই মানে শেষ করে দেবো। আবার শপিং করতে যাব যখন, তখন থেকে একটা ভ্লগ স্টার্ট করব।
তো আমার ভুরুর অবস্থা খুবই খারাপ, সেটাই আর কি তোমাদের দেখালাম। তো পুজো তো চলেই এসেছে, আর কদিন ওয়েট করে একেবারে পুজোর সময় আইব্রো করব। তো মা আজকে রান্না করেছে হচ্ছে মুসুরির ডাল, আর করেছে হচ্ছে কচু শাক মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে। আর আমি তো ইলিশ মাছ ভাপা করেছি, তোমরা দেখলেই। তো এখন আমরা বসে গেছি, ভাই দাদা বাবা সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা আজকে মাথায় আবার কালার করেছে, সেজন্য আমাকে আর তরুণকে বললো বসে পড়, তিনটে দশ হয়ে গেছে, বললো তোরা আবার খেয়ে বেরাবি তো সেজন্য বসে পড়, কারণ আমার আজকে একটু দেরি হবে। মা মানে মাথায় কালার দিয়েছে তো নিচের বাথরুমটা একেবারে পরিষ্কার টরিষ্কার করে বেরাবে, তাই বললো তোরা খেয়ে নে। আর সবার তো খাওয়া কমপ্লিট হয়েই গেছে, তো আমরা এখানে খেতে বসে গেছি।
ইলিশ মাছ কেমন হয়েছে? ভালো আছে? মা কচু শাক করেছে না, কচু শাকও ভালো হয়েছে।